দর্শকরা আপনারা প্রথমে আপনারা যারা ভিডিওটি দেখছেন আপনার সবার কাছে একটা অনুরোধ আপনার আপনারা যারা নতুন দেখছেন তারা ভিডিওটি যারা ইউটিউবে দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং যারা ফেসবুকে দেখছেন তারা ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন লাইক করবেন কমেন্ট করবেন দর্শকরা আজকে আমি যে বিষয়টা আনছি সেটা হলো ইউডিএফ সুপ্রিম বদরুদ্দিন আজমল বলেছেন যে ইউডিএফ এখনো জীবিত আছে হারের কারণ বিশ্লেষণ করব ইউডিএফ কে আবার নতুন করে তৈরি করব বলেছে বদরউদ্দিন আজমল কয়েকটা লোকসভা নির্বাচনের পর থেকে একটা প্রশ্ন উঠছিল যে অসমের রাজনীতিতে এআইইউডিএফ প্রাসঙ্গিক থাকবে কি না অসমের রাজনীতি না বলে বলা উচিত যে সংখ্যালঘু রাজনীতিতে এআইইউডিএফ প্রাসঙ্গিক থাকবে কি না দু সাল থেকে যে দলটি আসামের সংখ্যালঘুদের একটা বড় অংশের প্রতিনিধিত্ব করে আসছে এবং প্রতিটি নির্বাচনেই মোটামুটি একটা ভালো বিধানসভা নির্বাচনে ভালো সংখ্যক আসন পেয়েছে এবং কংগ্রেসের মতো দল একটা সময় এর সঙ্গে নির্বাচনে সমঝোতা করে ভোটের ময়দানে লড়তে হয়েছিল সুতরাং এরকম এবং বদরুদ্দিন আজমল অসমের সংখ্যালঘুদের কাছে একজন মশিয়া হিসাবে নিজেকে প্রতিষ্ঠা করতে প্রতিষ্ঠিত করতে পেরেছিলেন তো কিন্তু এই লোকসভা নির্বাচনে বদরুদ্দিন আজমল ধুবড়ি আসনে কংগ্রেসের রকিবুল হোসেনের কাছে দশ লক্ষেরও বেশি ভোটে হারার পর এই প্রশ্নটা খুব স্বাভাবিকভাবে উঠে আসছে যে ইআইইউডিএফ বদরুদ্দিন আজমলের রাজনৈতিক কেরিয়ার কি হবে ইআইইউডিএফ এর অবস্থানটা কি হতে পারে দর্শকরা বদরুদ্দিন আজমল ধুবড়িতে হারতে পারবেন কি না জিততে পারবেন কিনা এটা নিয়ে অনেকেরই সংশয় ছিল কিন্তু এভাবে হেরে যাবেন এটা কিন্তু কেউ ভাবতে পারেননি তো আজমলের দলের পরাজয়ের কারণ বিশ্লেষণ করার সবচেয়ে কারণ বিশ্লেষণ করতে গেলে একমাত্র ধুবড়ি আসুন দেখলে বুঝা যাবে যে তিনি কেন কেন এই গতিটা হয়েছে বদরুদ্দিন উদ্দিন যে ধুবড়ি হল যে ধুবড়িতে গত লাগাতার কুড়ি বছর থেকে জিতে আসছেন আজমল সেখানে তিনি হেরে গেলেন এটার চাইতে আশ্চর্য ঘটনা কি হতে পারে হেরে গেলেন মানে সাংঘাতিকভাবে হেরে গেছেন এবং এই ইউডিএফ দল কোনো জায়গায় ভালো করে প্রতিদ্বন্দ্বিতা করতে পারেনি আইওডিএফ করিমগঞ্জ ও কংগ্রেস কোনো শক্ত প্রতিরোধ গড়ে তুলতে পারেনি আইওডিএফ নগাবের প্রার্থী দিয়েছিল সেখানেও ভোট তেমন কিছু আসেনি তাই অনেকেই ধরে নিয়েছেন যে এআইউডিএফ এর কারণটা হলো কারণটা হলো সংখ্যালঘু মুসলমান যে ভোটটা সেটা সারা দেশে ইন্ডিয়া জোটের পক্ষে গেছে যার জন্য এই অবস্থানটা তৈরি হয়েছে সুতরাং আমরা ধরে নিতে পারি যে আজকের প্রেক্ষাপটে কিন্তু এআইউডিএফ এ ডিএফ মূলত একটা মূলত এই দলটা এই দলটা হলো মূলত সংখ্যালঘু নির্ভর দল এবং যদিও তাদের সংবিধানের ধর্ম নিরপেক্ষতা গণতন্ত্রের কথা বলা আছে কিন্তু মূলত এটাকে সংখ্যালঘু দল হিসাবে ধরা হয় এবং সেই হিসাবে সংখ্যালঘু এলাকায় সবসময় তারা ভালো ফল করে আসছে এবং জন্মলগ্ন থেকেই সংখ্যালঘু এলাকায় একটা ভালো এবং বরাক উপত্যকায়ও এবং এমন অবস্থা দু সালে আপনাদের হয়তো মনে আছে যখন সন্তোষ মোহন দেব কেন্দ্রীয় মন্ত্রী ছিলেন এবং তিনি যখন দু হাজার সালে লোকসভা নির্বাচনের শিলচরের প্রার্থী ছিলেন তখন তার বিরুদ্ধে দাঁড়িয়েছিলেন বদরুদ্দিন আজমল এবং একটা দিনও একদিন সামান্য একটা প্রচারে এসেছিলেন কোনো প্রচারে না আসেই দুই লক্ষ চার হাজার ভোট পেয়েছিলেন আজমল যার ফলে কংগ্রেসকে হাঁটতে হয়েছিল সন্তোষ মন দেবের মতো ব্যক্তিত্বকে হাঁটতে হয়েছিল এই আসনটি কবীন্দ্র প্রকাশ জয়লাভ করেছিলেন তো এরকম একজন ব্যক্তি তিনি না গেল তার রাত দুটোর সময় তার হেলিকপ্টার রাত দুটোর সময় তার ভাষণ শুনতে মানুষ দাঁড়িয়ে থাকে হাজার হাজার মানুষ বদরুদ্দিন আজমলের ভাষণ শোনার জন্য দাঁড়িয়ে থাকে সংখ্যালঘু এলাকায় ধুবড়ি গোয়াল ধুবড়ি গোয়ালপাড়া থেকে শুরু করে নগাঁওয়ের যে বিভিন্ন এলাকা বরাক উপত্যকা করিমগঞ্জ এলাকায় বদরুদ্দিন আজমল সাংঘাতিক ব্যাপার এবং তার দল যে ইআইউডিএফ এই দলটাকে তিনি গঠন করেছিলেন অনেকগুলো কম্বিনেশন উপর ভিত্তি করে একটা ভারসাম্য ছিল যেমন ধরুন অত্যন্ত শিক্ষিত উচ্চশিক্ষিতদের তিনি রেখেছিলেন দলের মাথায় আজমল নিজেই একবার বলেছিলেন যে একটা রাজনৈতিক দল করতে গেলে দুই ধরনের লোকের প্রয়োজন হয় একটা হলো একদল হলেন অত্যন্ত শিক্ষিত এদের প্রয়োজন পড়ে কারণ দলের যে নীতি নির্ধারণ দলের যে আর্থিক কৃষি নীতি এসব এসব বোঝেন এমন লোককে রাখতে হয় আরেকটা হলো যারা ভোটে জিতে আসতে পারবেন এখন ধরুন একজন আমি একজন উচ্চশিক্ষিত লোককে টিকিট দোয়ার তিনি পক্ষপাতি নন কারণ দেখা যায় উচ্চশিক্ষিত লোকরা সবসময় তার এলাকার বাইরে থাকেন এবং রিটায়ার্ড করে যখন আসেন তখন মানুষের সাথে তাদের আর সেই সম্পর্কটা থাকে না তাই আজমল মনে করেন যে কি উচ্চশিক্ষিত হলেই যে তাকে টিকিট দিতে হবে এমন কোনো কথা নয় যিনি জিততে পারবেন তাকে টিকিট দিতে সেই হিসাবে তিনি সুজাম নাজ নিজামুদ্দিন এই ধরনের লোকদের টিকিট দিয়েছিলেন তাদের শিক্ষাগত যোগ্যতা তেমন নেই কিন্তু এরা জিতিয়ে আসার ক্ষমতা রাখে এই যে একটা রাজনৈতিক যে একটা আডমল রাজনীতিবিদ ছিলেন না ছিলেন ব্যবসায়ী এবং কিন্তু এই যে রাজনীতিটাকে তিনি যে বুঝতে পেরেছেন এবং তিনি এইভাবেই দলটাকে চালিয়েছেন এবং তিনি হলেন সুপ্রিমো তারপর গত দু সাল থেকে তার সঙ্গে যুক্ত হলেন সোনাই বিধায়ক করিমউদ্দিন উদ্দিন বড়ভুইয়া এবং সেখানে নতুন একটা কম্বিনেশন আমরা দেখতে পেলাম যে বেশিরভাগই এই আইডিএফের বক্তব্যগুলো আগে যেখানে আমিনুল ইসলামরা রাখতেন আমরা দেখলাম যে সাজু বা রাখছেন সাজু রাখছেন সবগুলো বক্তব্য করিম বড় ভাইয়া রাখছেন এই একটা আমরা দেখলাম যে দু হাজার একুশ সালের পর থেকে এও একটা পরিবর্তন আসতে শুরু করলো এবং টিকিট দেওয়ার ক্ষেত্রে একটা অনেক ধরনের অভিযোগ উঠে যে একটা পয়সা করে লেনদেন একটা থাকে একটা টিকিট দেওয়ার ক্ষেত্রে তো এসব অভিযোগের পরও কিন্তু দু হাজার একুশ সালে আইডিএফ থেকে বেশি লাভবান হয়েছে কংগ্রেসের সঙ্গে আসন সমঝোতা করায় যে শুনাই আসনে যে শুনাই আসনে এও তেমন কোনো সংগঠনে নেই একমাত্র কংগ্রেসের সঙ্গে নির্বাচনের সমঝোতা করার সুবাদে সোনাই আসনটিতে সোনাই আসনটি কংগ্রেস ইউডিএফকে ছেড়ে দিয়ে নিজের পায়ে নিজের কোড়ল মেরেছিল স্বাধীনতার পর থেকে যে আসনে কংগ্রেস বরাবরই একটা শক্ত ছিল কয়েকবার আনোয়নশন লস্কর জমানায় ছাড়া বাকি সববার জিতে এসেছিলো সেরকম একটা জায়গায় কংগ্রেস ইউডিএফকে এই আসনটি ছেড়ে দিতে হয়েছিল এবং তারপর থেকেই করিমউদ্দিন উদ্দিন রাজ্য আসলে একটা মুখ হয়ে উঠলেন সংখ্যালঘুদের প্রতিনিধি হয়ে উঠলেন কিন্তু এই সমস্ত কিছুর পরও তারপর কংগ্রেস থেকে বারবার অভিযোগ করা হচ্ছিল যে এই বদরুদ্দিন আজমল যা বলেন সেটাতে বিজেপির সুবিধা হয়ে যায় গত দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে আমরা দেখেছি আজমল বাজমলের ছেলে এমনসব বক্তব্য রাখছেন যেটাতে বিজেপির লাভবান হয়েছে হয়েছ আমি এটা বলছি না যে এও না থাকলে বিজেপি জিততে পারতো না জিততে পারতো কিন্তু যখন একটা ভোটের বেরুকরণের মতো পরিস্থিতি ধরুন নেই ভুট হচ্ছে সেক্ষেত্রে বিজেপি খুব একটা ভালো ফলাফল করতে পারে না কিন্তু ভুটে মেরুকরণের মতো পরিস্থিতি তৈরি করা গেলে যে ফ্লোটিং ভুটটা আছে যেটা দিয়ে একটা দল জিততে পারবে সেই ভুটটা তখন বিজেপির দিকে চলে আসে আজকে আজমল এবং আজমলের ছেলে যখন বলবেন যে লুঙ্গিয়ালাদের সরকার হবে তখন একজন সাধারণ হিন্দু যে শহরে থাকে বা গ্রামে থাকে সে ভাববে বাবা সাংঘাতিক ব্যাপার সে কংগ্রেসকে বিশ্বাস করবে না তা হয়তো কোনো কারণে বিজেপির উপর সে ক্ষুব্ধ ছিল কিন্তু সে এই বক্তব্য শোনার পর বিজেপির দিকে ঝুঁকবে এটা অস্বীকার করার উপায় নেই এবং আজমল বলছেন যে আমি আমার কথা বলছি ভাই এতে আমি কি আমার কথা বলবো না আমি তো বলতেই পারি যে আমি সরকার গঠন করব তো এই ধরনের কিছু বলার পর আজমলের রাজনীতি নিয়ে নানা ধরনের প্রশ্ন উঠেছে এবং ইউডিএফ এর সাংসদ অনেক সময় ক্রস ভোটিং করেছেন এর প্রমাণও পাওয়া গেছে তো সব মিলিয়ে ইউডিএফ দলটা একটা ইউডিএফ যে দল সেটা নানা কারণে একটা বিশ্বাসযোগ্যতা হারিয়েছিল সংখ্যালঘু জনমানুষে যার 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 প্রভাব আমরা দেখতে পেলাম গত লোকসভা নির্বাচনে তো আজমল যখন বলছেন যে তিনি ইউডিএফ মরে যায়নি ইউডিএফকে তিনি আবার সপ্তম মাটিতে দাঁড় করাবেন এই কাজটা তিনি কতটুকু করতে পারবেন এটা নিয়ে যথেষ্ট সন্দেহ রয়েছে কারণ দেখুন আবার এটা বলছি না কারণ রাজনীতি এমন জিনিস কোনো একটা পরিস্থিতি তৈরি হলে এটা প্রভাবমুক্ত হতে অনেক সময় লাগে দল যখন তার একটা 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 কষ্টে তার জায়গা তৈরি করে এবং সেই তৈরি জায়গাটা হারাতেও কিছুটা সময় লাগে তো এখন সবে এখন এর তার নিজস্ব ক্ষেত্রটা হারানোর সময় শুরু হয়েছে এটা যে আগামী এটা যে আগামী বিধানসভা দু হাজার ছাব্বিশের নির্বাচনে ঘুরে আসবে এমন ভাবার কোনো কারণ নেই ছাব্বিশের নির্বাচনে এমন কোনো ঘটনাই ঘটবে না যেটার জন্য সংখ্যালঘু মানুষ এডিএফকে ভোট দেবেন হ্যাঁ ছাব্বিশের পর যদি উনত্রিশে দেখা যায় কংগ্রেস সংখ্যালঘু বিরুদ্ধে অনেক পদক্ষেপ নিয়েছে বা সংখ্যালঘুদের হয়ে কাজ করেনি বা আজমল কংগ্রেসের বিরুদ্ধে নানা অভিযোগ প্রমাণ করতে পেরেছেন তখন হয়তো মানুষ কংগ্রেস থেকে ঘুরে আবার এর দিকে যেতে পারে কিন্তু এই মুহূর্তে ইউডিএফ দলকে এই মুহূর্তে ইউডিএফ দল অসম রাজনীতিতে অপ্রাসঙ্গিক হয়ে পড়েছে লোকসভা আগামী দু হাজার ছাব্বিশে বিধানসভা নির্বাচনে এর সঙ্গে কংগ্রেস তো যাবেই না এবারও যায়নি তো তাই আজকে যেটা বলতে চাইছি আমি যেটা এখানে যেখানে আজমল যতই দাবি করুন কিন্তু বিশ্লেষণ করতেই পারেন কিন্তু দু হাজার ছাব্বিশের আগে এওডিএফ আসামের রাজনীতিতে ঘুরে দাঁড়াতে পারবে না এটা একটা পরিষ্কার চিত্র এবং যারাই সংখ্যালঘু রাজনীতি সম্বন্ধে কিছুটা খবর রাখেন তারাও জানেন যে এটা কোনোভাবেই সম্ভব নয় বরং এউডিএফকে এওডিএফ অনেক ক্ষেত্রে প্রার্থী প্রার্থী দিলেও সেই প্রার্থী কত ভোট পাবেন জামানত থাকবে কিনা এরকম একটা প্রশ্ন কিন্তু এখন উঠছে এবং হয়েছে ওটা এরকম ঘটনা তো সুতরাং অসমের রাজনীতি কিন্তু আগামীতে পুরোপুরি বিজেপি এবং ইন্ডিয়া জুটের মধ্যে লড়াইটা হবে এখানে এর কোনো স্থান থাকবে না এটা নিশ্চিতভাবে বলে দেওয়া যায় নমস্কার